कोई दिक्कत नहीं, ले लो अपना
টুটা টুটা है। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড খরা নেই, এদিকে প্রচন্ড গরম, গরমের চোটে ধরেন এই যে ফ্রুটি আর কুরকুরি নিয়ে আসলাম। আর এটা খেতে খেতে আমরা আজকে ট্রাভেলটি করব। আর গাড়ির মধ্যে আমরা বসে গেলাম, আর এখান থেকে আমরা গাড়িটি স্টার্ট করব। হ্যাঁ পিন্টু ভাই খাও, कुरकुरे लीजिए।
कुरकुरे बेकार ले लिया।
क्या बेकार, कुरकुरे खाओगे ये खाओगे যে বেকার কি। তো আমরা রাস্তার মধ্যে আছি এখন। এটা আপনাদেরকে এই যে কানপুর থেকে ইটাবা রাস্তাটা আপনাদেরকে দেখাবো, যে হাইওয়ে রাস্তা কতটা সুন্দর বা এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন বা কতটি চওড়া রাস্তা, সেটা আপনারা আজকে দেখতে থাকুন বা আপনাদেরকে দেখাবো।
চড়া চড়া
এই যে মানে এখানকার রাস্তা কতটি চওড়া সেটা আপনারা দেখুন। আর এখানে আমার দেখতে পাচ্ছেন গোপ্রো ক্যামেরাটি রয়েছে।
হেভি ট্রাফিক।
তো এখানকার রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটি সৌন্দর্য বা পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বা দেখাচ্ছি আমি। আর আপনারা কম বেশি সকলেই জানেন বা আমি Blogging বা ব্লগ করি। আর এখানে আমি চলে এসেছি আজকে Blogging করতে। এখানে আমি বাইরে এসেছি। আর যতদিন Blogging করেছি আমাদের গ্রামের মধ্যে বা গ্রামের আশপাশে ব্লগ করেছি। আর আজকে আমি কিন্তু চলে এসেছি এখানে যে কানপুর ইটাবার এই আশপাশগুলোয় আমি কিন্তু Blogging করব। এখান থেকে ফির আমি চলে যাব আপনার হিমাচল প্রদেশের ওই সাইডে, উত্তরাখণ্ডে। এখানকার আশপাশে যতটা এরিয়া আছে আস্তে আস্তে আমি ঘুরবো বা দেখবো এখানকার সিস্টেমগুলো। আর এই ভাই আমার গাড়ি চালাচ্ছে, আপনারা দেখুন এখানে কিন্তু গাড়ি চালাচ্ছে, আর আমি এই গাড়ির মধ্যেই বসে রয়েছি। আর এখানকার কিছু সিনসিনার জায়গা রয়েছে, সেগুলাই আমরা দেখাবো আপনাদের আজকে।
তো এখান থেকে কিন্তু আমি এখানকার যতটা সিনসিনার জায়গা আছে বা ভালো ভালো জায়গা রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছে। আপনারা দেখুন লাইভের মধ্যে, বা আমি এখানে কম বেশি সকলেই জানেন যে আমি Blogging করি। আর এখানকার রাস্তা হয়তো কম বেশি সকলে এসেছে বা অনেকে হয়তো আসেনি, সেগুলো হয়তো আমি দেখাবো। আর এখানে কিন্তু সবই বড় বড় কিন্তু ফ্যাক্টরি রয়েছে। সামনে যে ফ্যাক্টরিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় ফ্যাক্টরি। এখানে অনেকটা ফ্যাক্টরি রয়েছে, এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে। আর এখানে উন্নত মানও রয়েছে। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বড় ফ্যাক্টরি রয়েছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা, এই যে এইটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা জুমের মাধ্যমে দেখাচ্ছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টরি রয়েছে। আর এখানকার সৌন্দর্য বা সিনসিনার জায়গা বা মাঠ ঘাট যেগুলো আপনারা বলুন, এখানকার কিন্তু সবই সৌন্দর্য রয়েছে। এখান থেকে রাস্তাটা দেখুন কত সৌন্দর্য দেখুন। বাইরের রাস্তায় বা বাইরে অনেকে আসে না, জান বা অনেকে জানা নেই, তা সেগুলো হয়তো আমরা Blogging করছি বা বাইরে ঘুরছি আমরা, আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে আসছি এগুলা। কিন্তু এগুলা যেগুলো আমরা দেখাতে পারছি সেগুলা বা অনেকে আমরা হয়তো জানা নেই বা অনেকে আসে না, এই মোবাইলের মাধ্যমে কিন্তু অনেকজনা দেখার চেষ্টা করে বা দেখেও দেখতে পায়, বা সেগুলো আমরা তুলে ধরছি বা সেগুলো আমরা দেখাচ্ছি। অনেকে হয়তো দেখেনি, সেগুলো কিন্তু এই মোবাইলের মাধ্যমে দেখে অনেকে। তা এখানে দেখুন বড় বড় সব জায়গায় কিন্তু বড় বড় এই যে ফ্ল্যাট বা বড় বড় যে ফ্যাক্টরি গুলো রয়েছে, এগুলা কিন্তু এখানকার অনেকটা উন্নত মান। বা আমাদের পশ্চিমবাংলায় এরকম হয়তো বড় বড় ফ্যাক্টরি নেই। আমাদের পশ্চিমবাংলায় বড় বড় এইভাবে ফ্যাক্টরি থাকলে হয়তো পশ্চিমবাংলাটাও অনেকটা উন্নত মান হতো, বা ওখানকার লোকজনও অনেকটাই মানে বাইরে আসতে হতো না। বাইরে যেগুলা বিদেশে কাজ করতে যেছে, কাজ করতে যায় বা যাচ্ছে, সেগুলো হয়তো বড় বড় আমাদের মুর্শিদাবাদে পশ্চিমবাংলায় যদি এখানে আশপাশে ওদিকে যদি ফ্যাক্টরি থাকতো বড় বড়, তাহলে এখানে দেখুন প্রত্যেকটি জায়গায় মানে কিছুটা 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর অন্তরে কিন্তু এখানে বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এখানেও পাশে দেখুন ফ্যাক্টরি রয়েছে। এইগুলা যদি আমাদের গ্রামে বা আমাদের শহরে থাকতো তাহলে কিন্তু মানুষজনকে এত ঈদের মানে বিদেশ ইদেশ কিন্তু ঘুরে ছুটে বেড়াতে হতো না।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানে যারা হয়তো দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আরেকটা সামনে আছে রয়েছে ফ্যাক্টরি, কিন্তু ওটা একটা অনেকটা বড়, সেটা আপনাদেরকে দেখাবো যে সামনে রয়েছে বড় ফ্যাক্টরি ওটাও। তো যদি কারোর আসার ইচ্ছা থাকে বাইরে ঘোরার, ঘুরবেন অবশ্যই, বাইরে ঘুরতে সকলকে ভালো লাগে।
बहुत नमकीन है, बहुत चटपटा है, बहुत चटपटा है।
হ্যাঁ, এই যে আমি বললাম হয়তো সামনে আরেকটি
ये मोबाइल गिर जाएगा,
ওয়াল গিরেগা, এই সামনে গিরেগা উঠালো।
गिर जाएगा। बहुत बड़ा फैक्ट्री,
এই যে সামনে আরেকটি বড় ফ্যাক্টরি রয়েছে দেখুন সামনে, মানে আমি বলছি না 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু এই যে ফ্যাক্টরি গুলো আপনারা দেখছেন এগুলা কিন্তু রয়েছে 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু ফ্যাক্টরি এগুলা রয়েছে।
बहुत बड़ा फैक्ट्री।
বহুত বড় ফ্যাক্টরি, বহুত বড়, বহুত। তা দেখছেন এগুলা হয়তো অনেক বড় বড় ফ্যাক্টরি এখানে কিন্তু রয়েছে, এখানে অনেক বড় বড়
किसका है पता नहीं,
কিসকা মানে অনেক বড় এখানকার ফ্যাক্টরি গুলো।
Chemical factory.
আর অনেক ধরনের ফ্যাক্টরি এখানে রয়েছে। তা অত ফ্যাক্টরি হয়তো আমরা নাম জানি না। আর এই রাস্তাগুলো দেখুন কত সুন্দর।
वो टोल टैक्स आने वाला है,
আর সামনে টুল ট্যাক্স।
सामने टोल टैक्स आ गया है। ससुर को नहीं तो चाहिए में फर्क हुआ है, गाँव में जाने है तो है। दवा कैसे निकल ये टोल अच्छे, टोल टैक्स इटावा चकेरी टोल टैक्स।
আর এখানকার এটা আপনারা দেখতে পাচ্ছেন,
इटावा
এটা টুল ট্যাক্স।
बड़ा टोल टैक्स है।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে। মনে
এখানকার রাস্তাগুলো আপনারা দেখলেন, মানে এত সুন্দর আর এত চওড়া রাস্তা।
बहुत चौड़ा, बहुत चौड़ा, इतना पूरा कलकत्ता में कहीं नहीं है, बंगाल में भी नहीं है पूरा। 6 8 lane, 8 lane, 8 lane, 6 lane highway,
6 lane,
ये 8 लेन है।
8 লেন। তো আপনাদের যদি কারোর ইচ্ছা থাকে ঘোরার, তাহলে আসবেন, কোনো অসুবিধা নাই। ঘুরতে সবাইকে ভালো লাগে। আর দেশগুলা ঘুরে দেখুন কোথায় কি কেমন কি অবস্থা পরিস্থিতি, আগে ঘোরা দরকার। এখানকার একটা সিন দেখাচ্ছে আপনারা, দেখুন
क्या कह रहे, कहाँ घरे मिले, घरे मिले हो कहाँ? अरे हम कहीं निकल रहे थे अम्मा, तो अगर मिलो तो फिर बता, मिलते भाई चले जाए। और कहाँ,
বহুত সুন্দর জায়গা।
हम अकबरपुर निकले आए हैं, अगर घरे मिलो तो फिर आए नहीं बात। घरे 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 मिलियो क्या मन मिलियो? हाँ फिर आने, हाँ फिर आने मिलियो फिर आने।
ला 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 ला, मेरी उम्र के नौजवानों।
তো জুস আর কুরকুরি খাওয়া হয়ে গেল।
<laughs> हाँ हाँ। हाँ हाँ, सही रहे बस। अब जब मैं आते हमारे क्या ध्यान रखियो।
कहाँ ठग गए? तो हमें डर गए, हमारे पास डारी है दी तुमने। हाँ, तो हम क्या करें, हमारे पास जब डाले तभी तो हम जाने हैं। हम बताए दें और बात कम निकल जाए तो हम आपा के जिम्मेदार हमारी है। हम 16 16 ही मिली है। <laughs> 16 ही मिली है सही में। हाँ, 16 ही। हमें कहा हम सब 16 ही 16 बताओ बोले तुम कहाँ तो तुम्हारी कसम मजाक नहीं कर रहे। तो अब हमें वास्तव में नहीं कछु मिलता, ईमानदारी भी चले तो कछु नहीं मिली है। हाँ हाँ बाबा तुम्हें पता ही नहीं चले। तो सही तो हम कह रहे हैं का जो तुम बताओ करो तो हम 16 बताओ करें, तुम कहो तुम कहा सही सही बताओ करो तो हम सही बताए दे, तो हमें क्या दिक्कत है, हमें वो में कहा जा रहे हो। आओ कछु नहीं हो रहा, समझ में आई तुम कछु नहीं जाना तुम्हें, तुम ज्यादा प्लेटन में का कछु लंबी रकम थोड़ी बच रही प्लेटन में। गलत का है, गलत तुम नहीं ले रहे हो, दूसरों ले रहे हो। होना तो कटना ही है कहूँ ना कहूँ। हाँ, और आई कहाँ आई तुम्हारी जैसी तुम्हारे से पैसे
বাংলাদেশ নেই দিদি,
कितनी हुई गई एंड्रॉयड?
এ ইন্ডিয়ান।
कितनी हुई गई है? वही गई तो 400 प्लेट है।
আমার নাম নাজরুল হক।
कितनी 100-200 हो गई है?
সাইয়া আক্তার।
तुम्हारी तो 10 हो जाती तो तुम्हारी तुम निकलने लगा
হ্যাঁ বলো, কেমন আছো?
कुल कितनी होगी? 100 होगी, 50 होगी? 50 का हो ना। एंड्रॉयड की बात करो, एंड्रॉयड। तुम बात में तो हम भेजो करे 16 तो 16 मान करो, फिर 1 32 34 बताए, मतलब 1 32 हो जाए तो 32 बताए, दो भाई 1 16 1 32 ऐसा करती हो करो, समझ में आई? ज़्यादा 2 32 भाई, 2 32 भाई है। हाँ ना, तो जो नेट पे डाल रहे हो जो बता दे करो कि 32 है, डाल दे करो कि नेट पे डाल रहे हो 32 बता रहे हो तो आप समझ जाओ करिए
লাইভ এবার ডিস্টার্ব হইতে লেগেছে, ধরো ঠিক মতন লাইভ চলছে না, অনেকক্ষণ হয়ে গেল, গরম হয়ে গেছে মনে হয়।
ডিস্টার্ব চলছে।
हाँ चलो ठीक है, फोन काटो है। आप हम ले चाहे ना ले, हमें क्या मतलब है, हमें का करके खवाए रहेगा। और तो मम्मा तो कह दे कहना फोन से हमें रुपया डाल दे इसी के सामने कर।
ঠিক আছে, ওকে, ভালো থাকুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ভালো লাগে থাকলে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
हाँ काहे फोन करो तुम?
টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।